আমদ আমদ আসছে আসছে সাল্লাম এক কথা জানতেন মালাকুল মো তার কাছে আসবে না অনুমতি ছাড়া এটা রাসুল জানত কবে আসবেন এটা তো জানা ছিল না

আমাদের বাংলাদেশে এক প্রিয় মানুষ হজরত মৌলানা আবু তাহিদ মিসবাদ আহমদ বালা খাতুন তিনি বলেন হজরত হাফিজ জি রহমাউল্লাহ তালা রজবার সাবান আসলে দোয়া করতে নেভাবে আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও বলেন আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও যদি এতটা কাছে নিয়ে এসে তুলে নেয় তার উদাহরণ কেমন একজনের ছেলে ইটালি থাকে ইটালি থেকে দশ বছর পরে আসছে ঢাকা এয়ারপোর্টে নামছে এবার উড়িচং পর্যন্ত আসছে থেকে আইসা ঘরে আসার পথে রিক্সার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে এই লোকটার জন্য কি পরিমাণ বেদনা হবে পুরো এলাকাবাসীর পুরো এলাকাবাসী এক আওয়াজ দিবে হায় হায় কি হয়ে গেল হায় কি হয়ে গেল রমাদানের আগে যদি কারোর কাল হয়ে যায় তারও এমন আফসোস হাই কি হয়ে গেল হাই কি হয়ে গেল এই জন্য রব্বুল আলমিন যেন আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন সকলে বলেন আমিন আমারটা আমি বললাম আপনার ভাল লাগলে আপনি আপনারটা করে নেন তারা যদি প্রয়োজন মনে হয় তো আপনি আপনারটা করেন আমি আমারটা করলাম আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দাও নিজেরটা করে না এরপরও নিজেরটা করে বলেন আল্লাহ রমদান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও আমাদের দেশে কত স্লোগানই হয় কত কিছুই হয় নির্বাচনের বাকি এখনো আছে নির্বাচন এখনো বাংলাদেশে আছে নানির পেটে আছে নানির পেটে আগামী নির্বাচন কবে হবে বলেন কবে হবে নানির পেটে বলেন আগামী নির্বাচন কবে হবে নারীর পেটে লেকিন আমাদের প্রার্থীরা এখন থেকে সালাম দেয় মায়ের পেটে যদি থাকে নির্বাচন মায়ের পেটে যদি থাকতো তাহলে দশ মাস লাগত আর নানির পেটে থাকলে কমপক্ষে সতেরো বছর লাগে নানির পেটের ওই বাচ্চা দুনিয়াতে আসবে এরপরে সে মা হবে এরপরে সে নানি হবে বুঝলেন তাহলে নানির পেটে নির্বাচন এখন কোথায় আছে বলেন আর ওনারা এখন কি দেয় ওনারা এখন সালাম দেয় আমাদেরকে নিয়ে আপনারা ঘাবড়াবেন না আমরা আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো নির্বাচন নিয়ে আমাদের কোন টেন্সি নেই কে আসবে কে যাবে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমাদের দাবি আর আমাদের মাথা ব্যথা শুধু একটাই আমরা আমাদের মসজিদ আমরা আমাদের মাদ্রাসাগুলো আমরা আমাদের কোরআন আমরা আমাদের ইসলামের স্বাধীনতা চাই নির্বাচনে কে আসবে কে যাবে এটা রব যা ফয়সলা করেন তাই হবে লেকিন আমাদের মাদ্রাসা মসজিদের দিকে গৌফিরেও চোখ তুলে তাকাতে পারবে না এ হলো আমাদের দাবি এ হলো আমাদের কি বলেন আমাদের দাবি আমাদের দাবির ব্যাপারে আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করার দরকার নাই ওনারা নিয়ে আবার নির্বাচনে অংশগ্রহণ কইরা নির্বাচনে অংশগ্রহণ করে নিয়ে আমাদের নিজেকে কি মারে লাঠি মারে আর তারা আগে যা খেয়েছেন এখনো আবার খান না আমাদের টেনশন নেই আমাদের টেনশন হলো এই জাতির মসজিদ মাদ্রাসা দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এই জাতির ওলা মায়ের হাতের দিকে কেউ চোখ তুলেও কি তাকাতে পারবে না আগে যারা খেয়েছেন আপনারা কদিন অবসরে থাকেন এখন আরেক দল খান যদি নেতাদের জন্য দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মী যে যেন চান্দাবাজির সুযোগ না থাকতো তো দেখা যেত কার নেতা তার কার কর্মী কত জম হয় এখন এক এক দলের নেতা কর্মী নেতা কর্মী ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি মনে হয় বুঝেন নাই আমেরিকার প্রেসিডেন্টের নাম কি ট্রাম্পের চেয়ে এক একজনের নেতা কর্মী বেশি কেন এক এক থানার নেতা কর্মী আরো বেশি পুরো আমেরিকা যত কর্মী নাই পুরো আমাদের এক এক থানায় এর চেয়ে বেশি নেতাকর্মী আছে কেন নেতা কর্মী এত বেশি বলেন বুঝুন হ্যাঁ নেতাদের জন্য কি দুর্নীতি আর কর্মীদের জন্য বাজি বলে নেতাদের জন্য কি কর্মীর জন্য কি এই জন্য আমরাই চাঁদাবাজিতেও নাই দুর্নীতি দুর্নীতিতেও নাই বাকি প্রশ্ন করবেন আপনারা তো চান্দা তোলেন হ্যাঁ আমাদের চান্দা তোমাদের চান্দার মধ্যে বেশ আছে আমাদের চান্দা আমাদের হাতে তুলে দিয়ে আমাদের কাছে দোয়া চায় তোমাদের চান্দা তোমাদের হাতে দিয়ে তোমাদের উপর লানত করে মনে হয় বুঝেন না আমাদের কাছেও চান্দা দেয় দেয় না দেয় না বলেন তাদের কাছেও কি এদেশের নেতাদের কাছেও কি চান্দা বাকি আমাদের কাছে চান্দা দিয়ে কি বলে হুজুর অল্পই দিয়েছি দোয়া করবেন আর ওদের কাছে চান্দা দিয়ে পিছনে গিয়ে কত রুফাল্লা লানত বাস্তব না বাস্তব এই বলি চান্দা চান্দা দুই চান্দা বলেন চান্দা চান্দা কয় চান্দা এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের পরীক্ষার ফিসের ব্যবস্থা আমরা করে দেই এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা আমরা করে দেই এক চান্দা দিয়ে আমরা আপনাদের এতিম বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দেই এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমরা করে দেই আর ওরা চান্দা দিয়ে বিদেশে বাড়ি বানায় ঠিক

হ্যাঁ আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না আমরা আছি আমাদের মসজিদ নিয়ে আমরা আছি আমাদের মাদ্রাসা নিয়ে আমরা আছি আমাদের ইমান নিয়ে আমরা আছি আমাদের ইসলাম নিয়া আমরা আছি আমাদের কোরআন নিয়ে কি আমরা

এটা কি রক্ত এটা ফ্রেশ রক্ত আমরা শুধু রক্ত দেওয়ার জন্য তৈরি দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি ইনশাল্লাহ বলেন বলেন ইনশাআল্লাহ দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য হ্যাঁ ওরা বলে রক্ত দিয়েছি তো আরো দিবো তবে আমারটা নয় ওরা কি বলে রক্ত দিয়েছি তো আমরা বলি রক্ত দিয়েছি তো আরো দিব আমারটা দিব আমারটা আমারটা আগে দিব। আমরাটা কি দিব বলেন আমার টাকা দিবেন বাড়াল কথা দূর চলে গেছে আমাদের রমাদান আসছে আসছে রমাদান রব কেন দিয়েছেন কেন রব রমাদন দিলেন মূলত রব রমাদন দিয়েছেন শুধুই গবে না রব کریم الرحিব صلى الله تعالی علیہ وسلم মুহাম্মদুর রাসূলুল্লাহ صلى الله تعالی রব کریم অল্প বয়স দিয়ে বেশি দেয় জন্য।

গায়ের রমাদনের সপ্তরে হাজার বছরের চেয়ে হোক শ্রেষ্ঠ এজন্য আমাদের কাছে রমজান আসছে আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি আল্লাহ তারা যেন আমাদের সকলকে রমদানের হক